এবছর আমরা সেরা গুড় খাওয়াবো, কি আপনারা খাওয়াবেন তো? এখানে তিরিশ জন গাছি আছে, সবাই কমিটমেন্ট করেছে, কি আমরা খাওয়াবো তো?
এবছর যারা আমাদের গুড়ের অর্ডার করছেন সবার গুড় আমরা দিতে পারিনি এখনো। আমাদের এবছর আড়াইশো গাছি আছে, তার ভিতরে আজকে তিরিশ জনের একটা ব্যাচ আসছিল, যারা ফলিত পুষ্টির ওখান থেকে ফলিত পুষ্টি বিষয়ে আজকে একটা প্রশিক্ষণ করলো দিনব্যাপী, এবং গ্যাপের উপর একটা প্রশিক্ষণ করলো। যদিও গ্যাপ আমাদের গুড়ের উপরে গ্যাপ এখনো সম্পূর্ণ গাইডলাইন আসেনি, কিন্তু কৃষি অফিসাররা আমাদেরকে আপাতত যে তথ্য দিলেন তাতে আমরা মোটামুটি ধারণা পেলাম গ্যাপটা কিভাবে মেনটেন করতে হবে। তো সেই গ্যাপের প্রশিক্ষণে পেয়েছে আজকে আমাদের ভিতর তিরিশ জন গাছি আছে। আপনাদেরকে ওনারা নিরাপদ গুড় খাওয়াবে, ভালো গুড় খাওয়াবে ন্যায্য দামে।